বলো তো এই পেপারটা দিয়ে কি করছি আমি? আচ্ছা, তোমরা কে কে ছোটবেলায় আমার মতো এভাবে নৌকা বানিয়েছো বলো তো? আমি কিন্তু একটু বৃষ্টি হলেই খুব নৌকা বানাতাম। তো আজও এই এত বৃষ্টির জল দেখে বাইরে মনে হলো যে একটা নৌকা বানাই আর একটু ভাসাই। তো দেখো, আমি এভাবে ফোল্ড করে নিলাম পেপারটাকে। যারা যারা জানো না, তারা বাচ্চারা নৌকা কি করে বানাতে হয় তারা দেখে শিখতে বানাতে পারো। তো তোমরা একটু দাঁড়াও, আর আমি তো এত নিট অ্যান্ড ক্লিন করছি না। তারপর এটাকে এরকম করে নিব, আরেকটা ভাঁজ দিয়ে দিই। যত ছোট ভাঁজ করব আর কি, জিনিসটাকে যত ছোট করব জিনিসটা পোক্ত হবে, বড়ও করা যাবে, একবারে তুমি করতে পারো। দেখো এভাবেও হয়ে যায়, নৌকা হয়ে গেল। কিন্তু আমি একটু ছোট করব, কেননা আমি জিনিসটাকে আর একটু পোক্ত করতে চাই। তো তার জন্যে এটাকে আমি আরেকটু আরও দুই একবার ভাঁজ করে নেব। দেখো কি সুন্দর না দেখতে। তুমি আরও যদি ভাঁজ করো তাহলে জিনিসটা আরও পোক্ত হবে। আর দেখো, এখন যদি তোমরা কেউ চাও ঘর নৌকা বানাতে, ঘর নৌকা মানে বৃষ্টি আসলে গায়ে পড়বে না, তখন কি করবে, এই যে নৌকার এই ভাঁজটা খুলে নেবে, খুলে এরকম করে এই পেছন দিক দিয়ে গুঁজে দেবে, হয়ে গেল। তারপর এদিকের এই ভাঁজটা খুলে সেমভাবে গুঁজে নেবে। তো এখন বলবে এই তো বুঝলাম, তো ঘরটা কি করে হবে? গুঁজার পরে এই যে এদিক দিয়ে কাগজটা, এটাই দেখো ঘরের মতো হয়ে গেছে। আর এদিক দিয়েও কাগজটা বের করে নিচ্ছি, হয়ে গেল ঘরের মতো। বৃষ্টির দিনে এই ঘর নৌকাটা জেনারেলি ব্যবহার করা হয়।
নদীতে গভীর জল থাকলে, মানে জল বেশি থাকলে, তখন নদী পার হওয়ার কোনো যদি ব্রিজ না থাকে তখন কি করি আমরা? নৌকা বানাই, নৌকাতে যাই। কিন্তু ওই নৌকাতেই যদি আবার বৃষ্টির দিনে যায় তখন একটা ছাউনি লাগে না, তার জন্য এই যে ছাউনিটা, এটা হচ্ছে ঘর নৌকা। আমরা এইভাবে ঘর নৌকা বানাতাম। তোমরা কে কে বানাতে তারা আমাকে কমেন্টস করে জানিও তো। আর আমার নৌকাটা কেমন হয়েছে এটাও কিন্তু কমেন্টস করে জানাবে। তো এখন যখন আমি ছাড়বো জলে তখন আর আমি এই ঘরটা রাখবো না, কারণ ঘরটা ছাড়াই আমার বেশি ভালো লাগছে নৌকাটা। আমি ঘরটা আবার তুলে দিচ্ছি। হুম, তো এই দেখো, এখন আমি এটা খুলে দেব, খুলে আবার নতুন করে বানাবো। এখন আমি এভাবেই ছেড়ে দেবো নৌকাটা, আর ঘরটা আমি খুলবো না, যখন প্রয়োজন হবে তখন খুলবো। ভালো লাগছে না বলো তো? তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।